আমাদের গ্রামের রাস্তার দিকে, তো রাস্তার দিকে দেখতে পাচ্ছ আজকের মানে কি বলবো প্রচন্ড প্রচন্ড লোক হয়েছে। এসছি আজকের মানে চারিদিকে লোক ভর্তি হয়ে গেছে, তো খুবই ভালো লাগছে আজকে। তো আজকেকার ভিডিওটা তোমাদেরকে বানাবো আর ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা পুরো দেখতে থাকো, ভিডিওটা কেমন হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর একটা কমেন্ট আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো রাখবে। তাহলে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করছি এখনই।
আমি আমি তোদের সাইকেল নিতে আমি
আমাদের এই পুকুরটা কিন্তু বুঝে নেওয়ার জলে
এই একজন, এই এই একজন,
আর তার মা এসে বলতে আমার খাওয়া তৈরি
এই
একদিন একদিন জিন্দগি খাওয়া তৈরি করে দিল দিদি ভালো হয়ে গেছে।
আমার ভাই মনে হয় তোমার ফল তৈরি করে দিতে হবে।